আসসালামু আলাইকুম প্রিয় টাঙ্গাইলবাসী, আজকে আমরা যাব টাঙ্গাইল থেকে ট্রেনে করে ঢাকায় আমার নতুন pc build করতে। যাওয়ার পথে আমাদের সাথে কি কি ঘটে এবং কেমন ছিল আমাদের এই জার্নি দেখাবো আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হয়ে পড়ি আমাদের টাঙ্গাইলের মহেরা রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। কথা বলতে বলতে আমরা মহেরা রেলওয়ে স্টেশনে পৌঁছে যাই। স্টেশনে পৌঁছানোর পর দেখি আমাদের মতো আরো কয়েকজন যাত্রী ঢাকা যাবে বলে বসে আছে। এরপরে আমরাও সেই যাত্রীদের সাথে ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকি। বেশ কিছুক্ষণ অপেক্ষার পরও দেখি ট্রেন আসছে না। অপেক্ষা করতে করতে আমরা বিরক্ত হয়ে যাই। প্রায় 30 থেকে 40 মিনিট পর অবশেষে আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি এসে পৌঁছায় স্টেশনে। ট্রেন আসার পর আমি দেখি ট্রেনে যাত্রীতে ভরপুর। ট্রেনের কানায় কানায় যাত্রী বসে এবং দাঁড়িয়ে আছে। আমরা চিন্তায় পড়ে যাই যে আমরা কি ট্রেনে জায়গা পাবো, কিন্তু অবশেষে আমরা ট্রেনের লাস্ট বগিতে দাঁড়ানোর জায়গা পাই। ট্রেনে ওঠার পর দেখি ট্রেনে পা ফেলার মতো জায়গা নেই বললেই চলে। ডানে বামে সামনে পিছনে যেদিকেই তাকাই সব দিকে শুধু দেখি মানুষ আর মানুষ। ট্রেনের প্রতিটা কানা মানুষে পরিপূর্ণ। যাই হোক, এরপর আমাদের ট্রেন চলতে শুরু করে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই পাশের ভিউ দেখতে দেখতে যেতে থাকি। ট্রেন বেশ কিছু দূর যাওয়ার পরও আমরা দাঁড়িয়ে আছি, খুবই বিরক্ত লাগছে। এরপর ট্রেনটি মৌচাক রেলওয়ে স্টেশনে আসার পর আমরা জানালার পাশে সিট পাই। অবশেষে জানালার পাশে সিট পেয়ে খুবই ভালো লাগছে। জানালা দিয়ে অসাধারণ বাতাস আসছে আর বিভিন্ন গ্রামের পাশ দিয়ে আমাদের ট্রেনটি চলে যাচ্ছে। আমরা সেই সব গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি। আসলে ট্রেনে ভ্রমণের মজা এটাই, ট্রেনে ভ্রমণ করলে বিভিন্ন অজানা অচেনা গ্রামের পাশ দিয়ে যাওয়া যায় এবং নতুন নতুন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এভাবে চলতে চলতে আমরা এসে পৌঁছাই জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। এখানে আসার পর অনেক লোকই নেমে গেছে, কিন্তু এখনও ট্রেনে অনেক ভিড়। এতক্ষণ ট্রেন ভ্রমণ করে খুবই ভালো লাগছিল, কিন্তু এখানে এসেই আমাদের মুড নষ্ট হয়ে গেল। কারণ এই জয়দেবপুর স্টেশনে আমাদের ট্রেন প্রায় 1 ঘন্টা ওয়েট করায়, যার কারণে আমরা বসে থাকতে থাকতে একেবারে বিরক্ত হয়ে যাই আর আমার ছোট ভাইয়ের ট্রেনে ওঠার স্বাদ মিটে যায়। অবশেষে 1 ঘন্টার বেশি ওয়েট করানোর পর আমাদের ট্রেনটি ছাড়ে। ট্রেন ছাড়ার পর একটু ভালো লাগতে শুরু করে। এরপর আমরা রেল লাইনের পাশের মানুষদের প্রকৃতি ও জীবনযাপন দেখতে দেখতে যেতে থাকি। কিছু দূর যাওয়ার পর আমাদের অপোজিটে আরেকটি ট্রেন দাঁড়িয়ে আছে। এভাবে চলতে চলতে আরেকটি স্টেশন পাড়ি দেওয়ার পর অবশেষে আমরা এসে পৌঁছাই ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। এরপর আমরা ট্রেন থেকে নেমে বিমানবন্দরের পাশের একটি মসজিদে জুমার নামাজ আদায় করে নেই। এরপর আমরা নামাজ শেষে মসজিদ থেকে বের হয়ে বাসে উঠি এবং বাসে করে আমরা চলে আসি এলিফ্যান্ট রোডে কম্পিউটার সিটি সেন্টারে। এখানে আসার পরই আমরা চলে যাই 7 ফ্লোরে ক্রিয়েটার্স কম্পিউটারে। এই শপে আসার পর আমি কি কি দিয়ে কম্পিউটার বানাবো সেই সম্বন্ধে জিজ্ঞাসা করা হয়। এরপর আমার কি কি লাগবে সেইগুলো জানাই এবং কথা বলা শেষে এরপর আমার সামনে আমার কাঙ্ক্ষিত সবগুলো প্রোডাক্ট নিয়ে আসা হয়। এরপর প্রতিটা প্রোডাক্ট আমি আর আব্বু মিলে ভালো করে চেক করে বুঝে নেই। প্রোডাক্টগুলো বুঝে নেওয়ার পর আমাদের পাঠানো হয় 11 তলায় pc build করতে। আমরা সবগুলো প্রোডাক্ট গুছিয়ে নিয়ে লিফটে করে চলে আসি 11 তলায়। এখানে আসার পর দেখি তাদের বেশ কয়েকজন লোক রয়েছে pc build করার জন্য। এরপর শুরু হয় আমার পিসিটি বিল্ড করা। প্রথমে মাদারবোর্ড আনবক্স করা হয়, এরপরে প্রসেসরটি আনবক্স করে মাদারবোর্ডে ইনস্টল করা হয়। প্রসেসর ইনস্টল হওয়ার পর এসএসডি ইনস্টল করা হয়। এরপরে কুলারটি আনবক্স করা হয় এবং আনবক্স শেষে কুলার ইনস্টল করা হয়। এই কাজগুলো করতে করতে আমার পিসির কেস এসে পড়ে, কিন্তু কেসটি নিয়ে আসার পর দেখি আমি যে মডেল চেয়েছি সেই মডেল না এনে তার আগের জেনারেশনের মডেল আনা হয়েছে। তাদের মিস্টেক হয়ে যায়। এরপর পিসি কেসটি ব্যাক দেওয়া হয় এবং সঠিক পিসি কেসটি নিয়ে আসার জন্য যাওয়া হয়। এই পিসি কেস নিয়ে আসতেই যত ঝামেলা, প্রায় 1 ঘন্টার বেশি আমাদের বসে থাকতে হয়, কারণ যে লোককে পিসি কেসটি আনার জন্য পাঠানো হয়েছে সে সেইখান থেকে অন্য একটি কাজে চলে যায়, কিন্তু অন্য কাউকে বলে যায় না। এর কারণে 1 ঘন্টা পর সেখানে কল দিলে বলে সে অন্য কাজে আছে। এরপর অন্য একজন আমার পিসি কেসটি নিয়ে আসে, আর অপরদিকে পিসি কেসটি আসতে আসতে এইদিকে অন্য একজন আমার পিসি বিল্ডের কাজ শুরু করে দেয়। সে প্রথমে পাওয়ার সাপ্লাই আনবক্স করে ইনস্টল করে নেয়, এরপর গ্রাফিক্স কার্ড আনবক্স করা হয়, এরপর গ্রাফিক্স কার্ড ইনস্টল করা হয়। গ্রাফিক্স কার্ড ইনস্টল করার পর আরও কয়েকটি কাজ করে নেয়। এরপর আমার পিসি কেসে সেইগুলো লাগানো হয়। সবকিছু লাগানো শেষ হলে পিসিটা অন করে আমাকে দেখানো হয়। আমি তো পিসির লুক দেখে একদম ফিদা হয়ে যাই, কি লুক ভাই, সেই সুন্দর লাগছে। এরপর সবকিছু প্যাকিং করে আমাদের দিয়ে দেওয়া হয়। বাড়ি ফিরতে ফিরতে আমাদের অনেক রাত হয়। বাড়ি আসার পর আমি আমার পিসিটি সেট আপের জন্য কাজে লেগে যাই। আমি আর আব্বু মিলে প্রথমে মনিটরটি আনবক্স করি এবং সেট করে নিই। এরপর মনিটরে কেবল কানেকশন দেই। এরপরে পিসির প্রোডাক্টের প্রত্যেকটা খাপ ভিতরে নিয়ে আসি। তারপরে আমি আমার পিসিটি রুমে নিয়ে আসি। রুমে নিয়ে আসার পর পিসিটি আমরা দুজন মিলে আনবক্সিং করি। এরপরে পিসিটি টেবিলের এক পাশে বসিয়ে সুন্দরভাবে কেবল কানেকশন দিয়ে সেট আপ করে নেই। এরপরে আমি আমার মেকানিক্যাল কিবোর্ডটি আনবক্সিং করি। কিবোর্ডটা দেখে সেই লাগে। এরপরে কিবোর্ডটাও পিসিতে কানেক্ট করে দেই। এরপরে সকল কানেকশন দেওয়ার পর পিসির সুইচ দিয়ে দেওয়া হয়। আর এই ছিল আমার পিসির ফাইনাল লুক। এরপরে রাত্রিবেলা যখন আমার পিসিটি অন করি, আমার পিসিটি এমন দেখায়। ভিডিওটি এই পর্যন্তই ছিল। কেমন ছিল আমাদের টাঙ্গাইল টু ঢাকা জার্নির ভিডিও কমেন্টে জানিয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।